গৌর নিতাই দ্বিজমণি দ্বিজ রাজ হে।
ওরে এসো দুটো ভাই গৌর নিতাই দ্বিজমণি দ্বিজ রাজ হে।
এসো দুটি ভাই গৌর নিতাই দ্বিজমণি দ্বিজ রাজ হে।
ওরে এসো দুটো ভাই গৌর নিতাই দ্বিজমণি দ্বিজ রাজ হে।
তোমায় পুজিব চরণ, তোমায় পুজিব চরণ, এই অঙ্কিঞ্চন রাখিব হৃদয় মাঝে, রাখিব হৃদয় মাঝে।
তোমার পুজিব চরণ, তোমার পুজিব চরণ, এই আকিঞ্চন রাখিব হৃদয় মাঝে, রাখিব হৃদয় মাঝে।
ওই রাঙা চরণ পুজিব বলে, রাঙা চরণ পুজিব বলে, রাঙা চরণ আমার বহু দিনের আশা মনে, রাঙা চরণ পুজিব বলে।
ওই আমার বহুদিনে আশা মনে রাঙা চরণ পুজিব।
কিন্তু এই রাঙা চরণ আমি কেমন করে পুজিব? এই যে নানা রঙের ফুলের সমাহার রয়েছে, এই ফুল তো আমার নয়। এই ফল, যে ফল দিয়ে আমি পূজা করব ভেবেছি, সে ফলও তো আমার নয়। এই যে তুলসী পত্র দেখতে পাচ্ছি, এই তুলসী পত্র তো আমার নয়। তাহলে আমি যে ভগবানের পূজা করব, সে পূজা আমি কেমন করে করব? কিছুই তো আমার নেই যা দিয়ে আমি ভগবানের পূজা করব। তাই বলছি, ওরে কি আছে আমার পূজার উপচার, কি দিয়ে করিব পূজা?
ও গো কি আছে আমার পূজার উপচার, কি দিয়ে করিব পূজা?
ও গো কি আছে আমার পূজার উপচার, কি দিয়ে পুজিব বল?
ও গো কি আছে আমার পূজার উপচার, কি দিয়ে পুজিব বল?
আমার যা ছিল সম্বল নয়নে জল, যা ছিল সম্বল
নয়নের জল
তাও তো শুকিয়ে গেল।
ও
আমার নয়নের জল শুকিয়ে গেল,
নয়নের জল শুকিয়ে গেল,
আমার নয়নের জল শুকিয়ে গেল।
আমার নয়ন শুকিয়ে গেল।
ওরে মিছে কান্নায় কেঁদে কেঁদে নয়ন নয়নের জল শুকিয়ে গেল।
ও।